নমস্কার বন্ধুরা, Tapati Nursery আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি নারকেল গাছ প্রতিস্থাপনের নতুন এক নিয়ম। এবং এই নিয়মে যদি আপনারা নারকেল গাছ প্রতিস্থাপন করেন তাহলে আপনার নারকেল গাছটি দ্রুত বাড়তে থাকবে এবং খুবই অল্প দিনে ফলও চলে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তাহলে আজকের যে পদ্ধতিটি নিয়ে বলবো সেটা আপনাদের ভিডিওতে দেখতে হবে তাহলে সরাসরি, এবং শুধু বলবো না, আপনাদের ভিডিওর সাথে সম্পূর্ণভাবে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আপনাদের একটি সীমাবদ্ধ জায়গা নিয়ে নিতে হবে এবং আপনাদের একটা নির্দিষ্ট মাপ নিতে হবে, সেটা 2 ফুট হতে পারে, 3 ফুট হতে পারে। আমি একটা হাত মেপে আপনাদের আনুমানিক একটা মাপ দেখিয়েছি এবং সেই ভিত্তিতে আমরা গর্তটা খুলব। শুধু তাই নয়, এই গর্তটা খোলার পর আমরা যে পদ্ধতিগুলো আপনাদেরকে দেখাবো সেগুলো কিন্তু অবশ্যই করে লক্ষ্য করবেন। প্রথমে আমাদের মাপ বরাবর আমরা গর্তটা খুলে ফেলবো। তো চলুন গর্তটা খুলে ফেলি। গর্ত খোলা প্রায় কমপ্লিট। এরপর আমরা নিয়ে নেব নারকেল ছোবড়া এবং এই নারকেল ছোবড়া আমরা ওই গর্তের নিচে ভালোভাবে বিছিয়ে দেবো। নারকেল ছোবড়া বিছিয়ে দেওয়ার কারণ হলো নারকেল ছোবড়া কিন্তু কোকোপিটের কাজ করে। আপনারা সবাই জানেন যে কোকোপিট কিন্তু নারকেলের ছোবড়া দিয়েই হয় এবং এই নারকেলের ছোবড়া যদি আপনারা দেন তাহলে নারকেল গাছের জন্য কিন্তু অনেক ভূমিকা পালন করবে এই নারকেলের ছোবড়া। শুধু তাই নয়, নারকেলের ছোবড়া যত পচবে বা নষ্ট হতে থাকবে তত কিন্তু নারকেল গাছ ডেভেলপ হবে, অর্থাৎ কোকোপিটের যত কাজ করবে তত নারকেল গাছ ডেভেলপ হবে। এরপর যেটা দেখাবো সেটা হলো ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট কেন ব্যবহার করবেন? ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু গাছের অনেক নিচ থেকে খাবার সংগ্রহ করে দিতে পারে, তাই আপনারা ছোট থেকেই ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করে আপনারা প্রতিস্থাপন করবেন নারকেল গাছের চারাটি। এরপর আমরা ব্যবহার করব বোরন। বোরন কেন ব্যবহার করব? কারণ বোরন ব্যবহার করলে গাছের ফল ফাটা কিংবা গাছের গুঁড়িটা ফেটে যাওয়া থেকে রক্ষা করে এই বোরন। এই বোরন আমরা ছোটোবেলাতে ব্যবহার করছি, অনেকে আবার বলতে পারে বোরন আমরা ছোটো গাছে কেন ব্যবহার করব। এই বিষয়টা আমি বলি, বোরন ব্যবহার করার কারণ, আপনার যখন কোনো সন্তান জন্ম নেয় সেই সন্তানের কি আপনি অপুষ্টিকর বানাতে চান? একদমই নয়। আপনারা চান যে আপনার সন্তানটি বলবান এবং শক্তিশালী হোক, তাই আপনারা ছোট থেকেই কিন্তু দুধ খাওয়ান ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে। সেই একই ব্যাপার, তাই আমি ম্যাগনেসিয়াম ও বোরন গোবর সারের সাথে মিক্স করে আমরা ব্যবহার করব এই কোকোপিট অর্থাৎ নারকেলের ছোবড়ার ওপর। নারকেলের ছোবড়ার ওপর ভালো করে এই গোবর সার সহ ম্যাগনেসিয়াম এবং বোরন মিক্সিং যে সারটি তৈরি করেছি সেটা কিন্তু আমরা এই তোলাতে আগে বিছিয়ে দেবো। তো দেখুন আমরা কিভাবে বিছিয়ে দিচ্ছি। আমরা এখানে 10 কেজি গোবর সার মিক্স করেছি, আপনারা পারলে আরও বেশিও গোবর সার দিতে পারেন। তবে হ্যাঁ, এর সাথে যদি ভার্মি কম্পোস্ট দেন তাতে আরও গাছ বলবান হবে। এরপর ওই গোবর সারের সঙ্গে মিক্সিং সারটাকে আমরা মাটির সাথে ফেলে ভালো করে মাটির সাথে আমরা ঘেঁটে নেব, অর্থাৎ মিক্স করে নেব। এরপর আমরা কিন্তু এর গাছের গোড়ায় প্রয়োগ করব। তো দেখুন পদ্ধতিটি। এরপর আমরা এখানে গঙ্গাবর্ধনের একটি নারকেল গাছ নিয়ে নিয়েছি এবং আমরা প্রথমে প্যাকেটটাকে কেটে ফেলব।
কেটে ফেলা কমপ্লিট। এরপর আমরা প্রতিস্থাপন করছি যেই পদ্ধতিতে, আপনারা অবশ্যই এই পদ্ধতিটি অবলম্বন করবেন। প্রথমে আমরা গাছটিকে বসিয়ে দিলাম সেই কোকোপিট অর্থাৎ নারকেল গাছের ছোবড়ার ওপর। এরপর আমাদের ওই মিক্সিং যে মাটিটা তৈরি করেছি ওই মাটিটাকে আমরা কিন্তু গোড়ায় দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঠিক একই পদ্ধতিটি আপনারাও অবলম্বন করবেন। এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে।